বিএনপি বিরোধী দল হিসেবে তাদের একটা রাজনৈতিক দলের দায়িত্ব পালনে তারা বারে বারে ব্যর্থ হয়েছে। তারা ফটো সেশন করে। ইতিপূর্বে আমরা দেখেছি সাহায্যের নামে ফটো সেশন করা, এমনকি কক্সবাজারে যে রোহিঙ্গারা স্রোতের মতো এসেছে বাংলাদেশে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানবিক সাহায্যের সাহায্য করেছেন এবং তিনি আমাদের সীমান্তকে উন্মুক্ত করে দিয়েছিলেন উদারভাবে, যেটা সারা বিশ্বে প্রশংসিত হয়েছে। তখনও আমরা দিনের পর দিন, মাসের পর মাস প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা রোহিঙ্গাদের পাশে ছিলাম। তখন দেখা গেছে তারা একদিন, বড় জোর দুদিন তারা ওখানে লোক দেখানো ফটো সেশন করেছে। বিএনপি দুর্যোগে তারা মানবিক কোনো আবেদন নিয়ে মানুষের পাশে দাঁড়ায় না। আমরা অতীতে দেখেছি তাদের কাজই হচ্ছে ফটো সেশন করা।